আমি
যাইতে পারিনা নবীজির সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা। আমার করে দিও রহিম রব্বানা, আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রব্বানা।
স্বপ্ন পূরণ
আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা।
আমার চুয়া হলো না মদিনা
দেখা হলো না, আমার চোয়া হলো না মদিনা দেখা হলো না। আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা।
আমার স্বপ্ন পূরণ করে দিও, স্বপ্ন পূরণ
করে দিও রহিম রব্বানা,
আমার স্বপ্ন পূরণ
করে দিও রহিম রব্বানা। আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা।
ওই ওই মদিনা অনেক দূর আসেন নূরের নবীজি,
ওই মদিনায় অনেক দূর আসেন নূরের নবীজি। মনের
আশা পূরণ করো
দয়াল রব্বানা, আরে মনের আশা পূরণ করো দয়াল রব্বানা।
আমার চুয়া হলো না
মদিনা দেখা হলো না, আমার চোয়া হলো না মদিনা দেখা হলো না।
দয়াল নবীর রোজা শরীফ দেখার সুযোগ দয়াল নবীর
হইল না, রোজা শরীফ দেখার সুযোগ হইল না। আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা।
আমার স্বপ্ন পূরণ করে দিও, স্বপ্ন
পূরণ করে দিও রহিম রব্বানা, আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রব্বানা। আমি যাইতে পারিনা নবীজি সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা,
আমি যাইতে পারিনা
না নবীজির সোনার মদিনা।
আমার চোখের আয়না শুধুমাত্র, চোখের আয়না শুধুমাত্র মদিনার ছবি, ওই পাগলের মনে রসুল তোমার নাম জপি।
আরে ওই পাগলের মনে
রসুল তোমার নাম জপি।
আমার
যাইতে পারিনা
নবীজি সোনার মদিনা, আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা।
আমার মনের আশা পূরণ করো
দয়াল রব্বানা, আমার মনের আশা পূরণ করো রহিম রব্বানা।
আমার চুয়া হলো না
মদিনা দেখা হলো না, আমার চোয়া হলো না মদিনা দেখা হলো না। আমি যাইতে পারিনা নবীজির সোনার মদিনা, যাইতে পারিনা নবীজির সোনার মদিনা,
আমি আমি যাইতে পারিনা মদিনা।
না নবীজির সোনার